অবশেষে এশিয়ার শীর্ষ ধনী Mukesh Ambani র ছোট ছেলে Anant Ambani র সঙ্গে রাধিকা মার্চেন্টের রাজকীয় বিয়ে সম্পন্ন হয়েছে। ৪ মাস ব্যাপী তাক লাগানো প্রি ওয়েডিং সেলিব্রেশনের পর বিয়ের মূল অনুষ্ঠানেও এক ছাদের নিচে জমায়েত হয়েছিলেন রাজনীতি থেকে শুরু করে রূপালী পর্দার নামিদামি তারকারা। ভারতের পাশাপাশি বিভিন্ন দেশের তারকা ও আলোচিত ব্যক্তিরা বিচিত্র সাজ পোশাকে হাজির ছিলেন লাল গালিচায়। মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নিতে উপস্থিত হয়েছেন WWE এর তারকা John Cena. আকাশি রঙের শেরওয়ানি ও সাদা প্যান্ট পরে ক্যামেরার সামনে চিরাচরিত you can't see me পোজে দেখা গেছে জন সিনাকে।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
রাজকীয় এই বিয়েতে যোগ দিতে এসেছেন যুক্তরাষ্ট্রের রিয়েলিটি শো তারকা কিম কার্দাশিয়ান এবং তার বোন খোল কার্দাশিয়ান। জমকালো সাজে হাজির হয়েছেন দুই বোন। কিম সম্প্রতি ইনস্টাগ্রামে জানিয়েছেন, তিনি এবং খোল ভারতে শ্যুট করছেন। The Kardashian শোতে অনন্ত রাধিকার বিয়ের কিছু মুহূর্ত দেখানো হতে পারে। এসেছেন American singer Nick Jonas. Priyanka চোপড়াকে সঙ্গে নিয়ে রেড কার্পেটে দেখা গেছে এই তারকা দম্পতিকে। সপরিবারে উপস্থিত ছিলেন ফিফা প্রেসিডেন্ট Gianni Infantino. স্ত্রী লিনা আল আশকার এবং চার কন্যাকে সঙ্গে নিয়ে হাজির হন তিনি। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার ও তার স্ত্রী চেরি ব্লেয়ারকেও দেখা গেছে রেড কার্পেটে। ভারতীয় পোশাকে লাল গালিচায় দেখা গেছে তাদের। আরও ছিলেন আমেরিকান ফ্যাশন তারকা ল রোজ। সব মিলিয়ে এ যেন চাঁদের হাট বসেছিল অনন্ত রাধিকার বিয়েতে। মামুনুর রশিদ পনেল, সময় সংবাদ।